আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উত্তরে শৈত্যপ্রবাহ, বাড়ছে শীতজনিত রোগ, জুবুথুবু জনজীবন। সড়কের উপর পুলিশের জব্দ করা গাড়ি, যান চলাচল ব্যাহত, ঘটছে দুর্ঘটনা। ভালো বিনিয়োগের অভাবে কমছে না সঞ্চয়পত্র বিক্রি, বাড়ছে সুদের বোঝা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। জয়পুরহাটে বাসের সাথে ট্রেনের সংঘর্ষে অন্তত দশ জন নিহত হয়েছে, আহত হয়েছে অনেকে। ভোর ছয়টার দিকে পুরান পৈল লেভেল ক্রসিং এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও পুলিশ উদ্ধার কাজ চালাচ্ছে। হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে উত্তরাঞ্চলের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
আমাদের কাছে এখন পর্যন্ত বলেনি বা পুলিশে জানাতে পারেনি। আমরা এখন পর্যন্ত রেলের কোনো লোকজন।
পঞ্চগড় সহ দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বয়ে চলেছে মৃদু শৈত্যপ্রবাহ। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আর রংপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বেড়েছে শীতজনিত রোগের প্রকোপও। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
শীতে কাঁপছে পঞ্চগড়। আবহাওয়া অফিস বলছে, হিমালয় থেকে আসা হিম বাতাসে কমছে তাপমাত্রা। রংপুরে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে হচ্ছে। শীত বস্ত্রের অভাবে হতদরিদ্র মানুষ আছে দুর্ভোগে।
ঠান্ডা আর কি জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে।
ঠান্ডা হাত পা কোকড়া আসতেছে, খুব কুয়াশা।
শৈত্যপ্রবাহে লালমনিরহাটে ক্ষতিগ্রস্ত হচ্ছে বোরো ধানের বীজতলা। কষ্টে আছে তিস্তা ও ধরলার চরাঞ্চলের বাসিন্দারা।
একটা কম্বলও নাই, একটা চাউলও পাই না, কি করে বাঁচি কোন, এই যে ঠান্ডায় মরতেছি।
এত ঠান্ডার মধ্যে কাজ কাম কিচ্ছু করতে পারি না।
প্রচন্ড শীত, কয়দিন বাইরে বাড়ার পাই না।
স্কিমের বেসন যেটা আমরা ফেলাইছি, এই বেসনটা শীতের কারণে নষ্ট হয়ে যাইতেছে।
নওগাঁয় কয়েকদিন ধরে শীত আর কুয়াশায় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা।
শিশু যে পেশেন্টগুলো পাচ্ছি আমরা, তাদের বেশিরভাগেরই এআরআই বা শ্বাসকষ্টজনিত রোগে তারা ভর্তি হচ্ছে এবং এই সময় কিছু কোল্ড ডায়রিয়া নামে যে ডায়রিয়াটা হয় সেটার প্রকোপও দেখা দিচ্ছে মাঝে।
প্রচণ্ড ঠান্ডার কারণে বাচ্চার পায়খানা হচ্ছে।
গাইবান্ধা শীতের তীব্রতা বেড়েই চলেছে প্রতিদিন। দিনের বেলা হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন, জুবুথুবু হয়ে পড়েছে জনজীবন।
শীতে তো খুব কষ্ট, গাড়ি ঘোড়া চালাবে চিনে যে অবস্থা, বাতাস, তার সাথে সাথে ঠান্ডা, হাত পাও শীত লাগিয়ে আছে।
শীতের কাপড় নাই, এখন আমার তো পরিবারে খুব কষ্ট হচ্ছে।
কাজে যেতে না পারায় কষ্টে আছে শ্রমজীবী মানুষ। মাসুমা লিসা, ekushey television.
বিভিন্ন মামলায় পুলিশের জব্দ করা গাড়ি ফেলে রাখা হয়েছে রাস্তার উপর, ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল, ঘটছে দুর্ঘটনা। সিটি কর্পোরেশন বলছে সড়ক থেকে গাড়ি সরাতে ব্যবস্থা নেওয়া হবে। মাহমুদ হাসানের রিপোর্টে বিস্তারিত।
গুলশান থানার উল্টো দিকে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কের সামনে উনানব্বই নম্বর সড়কের দৃশ্য এটি। দুপাশে ফেলে রাখা হয়েছে সড়ক দুর্ঘটনা সহ বিভিন্ন মামলায় আটক গাড়িগুলো। দুপাশে এভাবে গাড়ি ফেলে রাখায় সড়কের এক পাশ দিয়ে কোনো যানবাহন প্রবেশ করলে অন্য পাশেরটি দাঁড়িয়ে থাকতে হয়, বেঁধে যায় যানজট।
মানে গাড়িটা আসতেছে, আমি ঢুকছি হুট করে আর একটা গাড়ি ঢুকে গেল, কিন্তু দেখা যায় না। কিন্তু
মানে আমরা যখন আসতে শুরু করি তখন দেখি জ্যাম হয়, আমাদের হয়তো পুরো ওদিক থেকে ঘুরে আসতে হয়।
আর একটা গাড়ি এসে গেছে, এখন দুইটা গাড়ি যেন ব্যাগে না দিয়ে একটা তাদের ক্রস করতে পারবো না।
বিপরীত পাশ থেকে আসা গাড়ি নজরে না পড়ার কারণে ঘটছে দুর্ঘটনাও।
হঠাৎ করে একটা গাড়ি আসলো, মানে কোনো সিগন্যাল ছাড়া আর কি না, পরে আমি ব্রেক করলাম, মানে হাইড্রোলিক তো কড়া ব্রেক করলাম, এই যে বাস পড়ে গেলাম আর কি।
গুলশান বনানীর প্রধান সড়ক তো বটেই, শাখা সড়কগুলোতেও রাখা হয়েছে গাড়ি। এ বিষয়ে গুলশান থানায় গেলে ক্যামেরার সামনে কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি।
প্রত্যেক থানায় একই প্রবলেম আছে, প্রত্যেক থানার সামনে দেখবেন যে পুরান গাড়ি পড়ে আছে, সমাধানটা কে করবে?
একই রকম দৃশ্য চোখে পড়ে বনানী থানার চারপাশের সড়কে। ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে উত্তর সিটি কর্পোরেশন।
জনদুর্ভোগ না বাড়ে সেই লক্ষ্যে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, তাদেরকে লিখিতভাবে মৌখিকভাবে জানিয়েছি। সুতরাং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
তবে খোদ উত্তর সিটির নগর ভবনের সামনের রাস্তায় রাখা হয় গাড়ি। মাহমুদ হাসান, ekushey television, ঢাকা।
সরকারি নিরুৎসাহিতকরণ নীতির সাথে করোনা সংক্রমণের বিরূপ প্রভাব, তারপরও কমেনি সঞ্চয়পত্র বিক্রি। বরং প্রথম পাঁচ মাসেই পুরো অর্থ বছরের লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছে যায় বিক্রির পরিমাণ। এই প্রবণতায় বাড়ছে সরকারের সুদের বোঝা। বিনিয়োগের ভালো বিকল্প পেলে সঞ্চয়পত্র বিক্রি কমতে পারে বলে আশা কেন্দ্রীয় ব্যাংকের। মেহেদী হাসানের রিপোর্ট।
বাজেট ঘাটতি মেটাতে বিদেশি উৎস ও দেশের ব্যাংক ব্যবস্থার পাশাপাশি সঞ্চয়পত্রের মাধ্যমেও ঋণ নিয়ে থাকে সরকার। সুদের হার বেশি হয় সঞ্চয়পত্র বিক্রিকে নিরুৎসাহিত করতে গত বছর পহেলা জুলাই থেকে মুনাফার ওপর কর হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হয়। পাশাপাশি বাধ্যতামূলক করা হয় জাতীয় পরিচয়পত্র ও টিন সার্টিফিকেট।
করোনা সংকটের শুরুতে মানুষের সঞ্চয় কমার আশঙ্কার কথা জানিয়েছিলেন অর্থনীতিবিদরা। তবে সঞ্চয়পত্র বিক্রিতে তার প্রতিফলন দেখা যায়নি। সাধারণ মানুষ বলছেন, ব্যাংকের সুদের হার কম, অন্য যে কোনো খাতে বিনিয়োগে ঝুঁকি বেশি, তাই সঞ্চয়পত্রেই আস্থা তাদের।
বয়স্ক লোকের জন্য এটাই ভালো, আর এটা সরাসরি ব্যাংকে যাচ্ছে, হ্যারাসমেন্ট কম।
টাকা নিরাপদ এবং আমার নিজে নিরাপদ, এবং আমি এটা দিয়ে আমার সংসারটা চালাইতে পারি, এই জন্য আমি সঞ্চয়পত্রে টাকা রাখছি।
এটা রিটার্ন অনেক বেশি, প্রফিটটা বেশি। আমরা অন্যান্য ব্যাংকে যদি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পাই, এখানে নয়শো বারো টাকার মতো পাই।
মহামারীর মধ্যে সঞ্চয়পত্র বিক্রির এমন প্রবণতা অস্বাভাবিক হলেও কেন্দ্রীয় ব্যাংক বলছে, এ সময় রেমিটেন্স প্রবাহ রেকর্ড ভেঙেছে, যার একটি বড় অংশ গেছে সঞ্চয়পত্রে। পাশাপাশি ব্যাংক আমানতে সুদের সর্বোচ্চ হার ছ শতাংশে বেঁধে দেওয়ার প্রভাব তো আছেই।
যে সঞ্চয়পত্র এখন দিচ্ছে রেট তো অনেক ভালো। আমাদের বাংলাদেশ ব্যাংক কিন্তু এখন সব ব্যাংকে কিন্তু ওই যে সিক্স পার্সেন্ট এবং নাইন পার্সেন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে যে তুমি এফডিআর সিক্সের বেশি নিয়ে দিতে পারবে না।
পুঁজিবাজারের সাম্প্রতিক ঊর্ধ্বমুখী প্রবণতা টেকসই হলে এবং বন্ড মার্কেট শক্তিশালী হলে সঞ্চয়পত্র বিক্রি কমতে পারে বলেও মত এই কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তার।
এখন সুকু এবং অন্য অন্য আরও কিছু কিছু বন্ড মার্কেটে চলে আসবে। ক্যাপিটাল মার্কেট যখন আস্তে আস্তে ভালো হয়ে যাবে তখন দেখা যাবে কি এখান থেকে সঞ্চয়পত্র লোডটাও আস্তে আস্তে কমে যাবে।
অক্টোবর শেষে সরকারের কাছে সঞ্চয়পত্রের মোট স্থিতি দাঁড়িয়েছে তিন লাখ সতেরো হাজার আটশো আটাইশ কোটি টাকা। মেহেদী হাসান, ekushey television, Dhaka.
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। পাবনায় শেকড় থেকে শিখরে ভাস্কর্য, নতুন প্রজন্ম জানতে পারছে মুক্তিযুদ্ধের ইতিহাস। বিরতির পর আবার আমন্ত্রণ সকাল নয়টার একুশের সংবাদে। একাত্তরে লাখো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত মহান বিজয়কে স্মরণীয় করে রাখতে দেশের বিভিন্ন স্থানে নির্মাণ করা হয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য। বঙ্গবন্ধু ও বাংলার ইতিহাসকে ভিত্তি করে পাবনায় নির্মিত হয়েছে শেকড় থেকে শিখরে ভাস্কর্য। এর মাধ্যমে নতুন প্রজন্ম ইতিহাস সম্পর্কে সহজেই জানতে পারছেন বলে মনে করছেন শিক্ষাবিদ ও মুক্তিযোদ্ধারা। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
মহান মুক্তিযুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন পাবনার বেড়া অঞ্চলের হাজারো মানুষ, অনেকেই শহীদ হন। ইতিহাস মতে বেড়ার ডাববাগান যুদ্ধই একাত্তরের প্রথম সংঘটিত সম্মুখ যুদ্ধ। এলাকাবাসীর প্রাণের দাবি পূরণে নগরবাড়ি ঘাটের অদূরে নাটিয়াবাড়িতে ধোবাখোলা করোনেশন স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের পাশে নির্মাণ করা হয় শেকড় থেকে শিখরে নামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। দশ ফুট উচ্চতার কংক্রিটের স্তম্ভের ওপর স্টেনলেস স্টিল দিয়ে নির্মাণ করা হয়েছে আঠারো ফুট উচ্চতার বঙ্গবন্ধুর ভাস্কর্য। এ ভাস্কর্যের দুপাশে রয়েছে তিনটি করে স্তম্ভ, যাতে সিমেন্ট কেটে অঙ্কিত হয়েছে পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের রাজনীতি ও অর্থনীতির উত্থান পতন ও উন্নয়নের ধারা।
মূল ভাস্কর্যের একপাশে ছাব্বিশটি কলামের সীমানা প্রাচীর রয়েছে, যার প্রত্যেকটি কলামে টাইলসের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ হয়েছে সিরাজউদ্দৌলা থেকে শুরু করে মুক্তিযুদ্ধ ও পঁচাত্তরে জাতির পিতা ও তার পরিবারের ঘৃণ্যতম হত্যাকাণ্ডের সচিত্র ইতিহাস। বর্তমানে অনেকটা অযত্নে রয়েছে ভাস্কর্যটি। প্রশাসনের নজরদারির দাবি স্থানীয়দের।
ইতিহাস বইটা আমরা পড়ি, প্রত্যেকটা ফ্লোর থেকে প্রত্যেকটা টাইলস থেকে আমরা সেই বইটারই ব্যবহারিক একটা স্লট দেখতে পাই।
স্থাপনাটি নিয়ে আমরা অবশ্যই গর্ব করি।
কোনো অনুদান এ পর্যন্ত এখানে আসেনি।
গভর্নমেন্ট থেকে যদি কোনো সহযোগিতা আমরা পাই।
এই ভাস্কর্য নির্মাণ একটি প্রশংসনীয় উদ্যোগ বললেন শিক্ষাবিদ ও মুক্তিযোদ্ধারা।
স্বাধীনতার গৌরবময় ইতিহাস খোদাই করা আছে।
তরুণ প্রজন্ম যখন এই ইতিহাসগুলো জানতে পারবে তখন বাংলাদেশ সম্পর্কে তাদের একটা সম্যক ধারণা আসবে।
পাবনা দুই আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার আজিজুল হক আরজু দুই হাজার ষোলো সালে ব্যক্তিগত অর্থায়নে এই ভাস্কর্য নির্মাণের উদ্যোগ নেন। বহুমাত্রিক এই ভাস্কর্য নির্মাণ করেন স্থানীয় শিল্পী বিপ্লব দত্ত।
সমগ্র জাতির কাছে এটিকে একেবারেই তাদের মাথা মগজের ভেতরে দেবার জন্যেই এই স্থাপত্য, এই নির্মাণ কাজটি আমি করেছি।
প্রতিদিন শত শত মানুষ শ্রদ্ধা ভালোবাসায় দেখতে আসেন এ ভাস্কর্য। মাসুমা লিসা, ekushey television.
ত্রিদেশীয় সড়ক যোগাযোগে বাংলাদেশের অন্তর্ভুক্তি ভালো উদ্যোগ, এতে লাভবান হবে দেশ। বাংলাদেশ ভারত শীর্ষ বৈঠক নিয়ে এমন মত বিশেষজ্ঞদের। তবে রোহিঙ্গা সংকট, সীমান্ত হত্যা কিংবা তিস্তা সহ অভিন্ন নদীগুলোর মতো বড় ইস্যু সমাধানে ভারতকে আশ্বাসের বদলে উদ্যোগী হতে হবে বলে মনে করেন তারা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
Mujib Varsho, I convey to you my best wishes.
করোনার সংকট মোকাবেলা করছে বর্তমান বিশ্ব। এমন আর্ত সময়েও ভারত বাংলাদেশ সম্পর্ক সহযোগিতার অনন্য দৃষ্টান্ত। দুই দেশের ভার্চুয়াল শীর্ষ বৈঠকেও অর্থনৈতিক অগ্রযাত্রায় বৈষয়িক ও আঞ্চলিক সহযোগিতার বিষয়টি গুরুত্ব পায়। স্বাক্ষরিত হয় সাত সমঝোতা ও চুক্তি।
There has been good cooperation between India and Bangladesh.
ত্রিদেশীয় সড়ক যোগাযোগে বাংলাদেশের অন্তর্ভুক্তিকে গুরুত্ব দিয়ে দেখছেন বিশ্লেষকরা। থাইল্যান্ড, মায়ানমার ও ভারতের সড়ক নেটওয়ার্কে যুক্ত হলে বাংলাদেশের উন্নয়ন গতি পাবে বলে আশা করছেন তারা।
উন্নয়ন যেহেতু হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে চাইব যত বেশি কানেক্টিভিটি হোক তত বেশি বাংলাদেশে লাভ হবে। কিন্তু কোনো সময় যেন চিন্তা না করা হয় যে এটাই একমাত্র চ্যানেল হতে হবে, অন্য চ্যানেল আমি অ্যালাউ করব না।
বৈঠকে তিস্তা সহ অভিন্ন নদীগুলোর সীমানা নির্ধারণ, সীমান্ত হত্যা বন্ধ কিংবা রোহিঙ্গা সমস্যার সমাধানে আশ্বাস ছাড়া বড় কোনো অগ্রগতি নেই বলে মনে করেন বিশ্লেষকরা।
তিস্তা নদীর পানি বন্টনের ব্যাপারে আরো মুখ্যভাবে সুন্দরভাবে যদি বলতেন যে আমি আমি চেষ্টা এখন বলেছেন আমি চেষ্টা করছি, আবার চেষ্টা করব। উনি এসছেন প্রধানমন্ত্রী হয়ে, তার আগে তো মনমোহন সিং অলরেডি বলেছিল যে আমরা সচেষ্ট হবো যাতে করে তাড়াতাড়ি করে আমরা এটা এগ্রিমেন্টটা সাইন করতে পারি।
বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে যখন ভোটাভুটি হয় তখন আমরা এখন পর্যন্ত দেখছি যে ভারত সে বিরত থাকছেন, সে অ্যাবসেন্ট থাকছেন, সে হয়তো ফরে সাপোর্ট সাপোর্ট হয়তো দিচ্ছেন না, পজিটিভ হয়তো ভোট দিচ্ছেন না, কিন্তু তিনি কিন্তু নেগেটিভ ভোট দিচ্ছেন না।
প্যান্ডামিক পরিস্থিতিতে টিকা যেন রাজনীতির বিষয় না হয় সে বিষয়ে সজাগ থাকার তাগিদ তাদের।
ভ্যাকসিনকে সামনে রেখে একটা রাজনীতি, একটা ডিপ্লোমেসি, অনেকেই ভ্যাকসিন ডিপ্লোমেসি বলছে, সেই ধরনের কথাবার্তা হচ্ছে। এখান থেকে যেন ভারত এবং বাংলাদেশ যেন বিরত থাকে।
দ্বিপাক্ষিক স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে একযোগে কাজ করা গেলেই উপ আঞ্চলিক ইস্যুগুলোর দ্রুত সমাধান মিলবে বলে মনে করেন এই বিশ্লেষকরা।
পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার ফিরে দেখা দু হাজার বিশ। বিশ্ব অর্থনীতিতে বড় একটি ক্ষত রেখে গেল দুই হাজার বিশ। উনিশশো ত্রিশের মহামন্দার চেয়ে করোনাকালে বিশ্ব অর্থনীতির ক্ষতি ভয়াবহ। জীবন জীবিকা বিনাশী করোনা ভাইরাসের প্রভাবে উন্নত, উদীয়মান, উন্নয়নশীল সব অর্থনীতিই মার খেয়েছে। বাংলাদেশের অর্থনীতি বাধার মুখে পড়লেও সময়োপযোগী নীতি সহায়তা ও ব্যবসায়ীদের সাহসী পদক্ষেপে ঘুরে দাঁড়ানো সম্ভব হয়েছে। অর্থনীতি সচল রাখার যুদ্ধে বড় ভূমিকা রেখেছে কৃষিখাত ও প্রবাসী আয়। মেহেদী হাসানের রিপোর্ট।
সাত দশমিক দুই আট, সাত দশমিক আট ছয়, আট দশমিক এক পাঁচ শতাংশ জিডিপি প্রবৃদ্ধির এই ধারাবাহিকতায় দু হাজার বিশ সাল শুরু করেছিল দেশের অর্থনীতি। প্রথম প্রান্তিক যেতে না যেতেই করোনার ধাক্কায় থমকে যায় উৎপাদন কর্মকাণ্ড। মহামারীতে স্থবির আমদানি রপ্তানি বাণিজ্য, জীবন রক্ষায় সাধারণ ছুটি ঘোষণা। মানুষকে ঘরে রেখে সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা গেলেও চাপ বাড়তে থাকে অর্থনীতির উপর। সরকারের খাদ্যবান্ধব নানা কর্মসূচি ও নগদ সহায়তা সত্ত্বেও আয়ের পথ বন্ধ হওয়ায় দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। তৈরি পোশাক শিল্পে ক্রয়াদেশ বাতিলের হিড়িক পড়ে। এ অবস্থায় অর্থনীতিকে সক্রিয় করতে বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি এ পর্যায়ে নতুন চারটি আর্থিক সহায়তা প্যাকেজের মূল বিষয়সমূহ সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। ক, ক্ষতিগ্রস্ত শিল্প ও সার্ভিস সেক্টরের প্রতিষ্ঠান সমূহের জন্য ওয়ার্কিং ক্যাপিটাল সুবিধা প্রদান।
দু মাসেরও বেশি সময় পর তুলে নেওয়া হয় সাধারণ ছুটি। স্বাস্থ্যবিধি মানার শর্তে খোলা হয় সরকারি বেসরকারি অফিস ও শিল্প কারখানা। আর্থিক প্রণোদনায় যোগ হতে থাকে নতুন নতুন প্যাকেজ। একুশটি প্যাকেজের আওতায় প্রায় এক লাখ একুশ হাজার কোটি টাকা চলতি মূলধন সরবরাহ করে সরকার। ঘুরে দাঁড়াতে শুরু করে অর্থনীতি।
চলতি বছরের প্রথম প্রান্তিক অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত রপ্তানি আয় আসে আট দশমিক আট দুই বিলিয়ন ডলার। করোনার আঘাতের পর এপ্রিল থেকে জুনে রপ্তানি আয় কমে দাঁড়ায় চার দশমিক সাত তিন বিলিয়ন ডলার। তবে তৃতীয় প্রান্তিকে গতি ফেরে রপ্তানি বাণিজ্যে। এ সময় রপ্তানি আয় নয় দশমিক সাত সাত বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। এর পেছনে ব্যবসায়ীদের সাহসী উদ্যোগ আর সরকার ঘোষিত প্রণোদনা প্যাকেজের ইতিবাচক প্রভাব দেখছেন অর্থনীতিবিদরা।
দু হাজার বিশ সনের যে অর্থনৈতিক অভিজ্ঞতা, সেটি একটি চ্যালেঞ্জিং অর্থনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে টিকে থাকার সংগ্রাম। সেটা মোকাবেলার ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি দুই ধরনের উদ্যোগই কাজ করেছে। বিশেষ করে সরকার খুব দ্রুততার সাথে কিছু প্রণোদনা ঘোষণা করেছে, যেই প্রণোদনাগুলো মানুষকে আতঙ্কের মধ্যে স্বস্তি দিতে সহায়ক হয়েছে।
বৃহৎ শিল্প ও সেবা খাতের প্রণোদনা প্যাকেজের বাস্তবায়ন শেষ পর্যায়ে, কিন্তু কুটির, ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের অর্থ ছাড়ে এখনও ধীরগতি। তবে সর্বাধিক কর্মসংস্থান তৈরির খাতটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। বিদায়ী বছরের মার্চ এপ্রিলে কিছুটা ধাক্কা খেলেও জুন থেকে বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ। জানুয়ারি থেকে অক্টোবর দশ মাসে প্রবাসীরা সাড়ে সতেরো বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠান। দু হাজার বিশ সালেই প্রথমবারের মতো বৈদেশিক মুদ্রার রিজার্ভ একচল্লিশ বিলিয়ন ডলার ছাড়ায়। এদিকে মহামারীর মধ্যেও সময়মতো ফসল উঠেছে। তাই বিশ্বজুড়ে যেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধি নেতিবাচক, সেখানে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে পাঁচ দশমিক দুই চার শতাংশ জিডিপি প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ।
বা সাধারণ মানুষ জীবিকায় ফেরত যাওয়ার ক্ষেত্রে তারা যে সাহসিকতা দেখিয়েছেন বা যেভাবে ফেরত গেছেন, সেটাও কিন্তু অর্থনীতির চাকা ঘোরাতে সাহায্য করেছে। আমাদের রপ্তানি খাত একটা বড় রকমের সমস্যায় পড়েছিল, এখন সেখান থেকে কিছুটা তারাও শেষের দিকে এসে দু হাজার বিশ সনের শেষের দিকে এসে উঠে এসেছেন।
বিদায়ী বছরে করোনা শুধু বড় আঘাতই করেনি, অর্থনৈতিক ব্যবস্থাপনায় নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের অর্জনও আছে। এখন অর্থনৈতিক কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি নতুন বছরের বড় চ্যালেঞ্জ বলছেন অর্থনীতিবিদরা। Mehedi Hasan, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবার নিচ্ছে বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। তহবিল সংকট ঝুঁকিতে গরিব দেশগুলোতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার করোনার ভ্যাকসিন সরবরাহ। আর এরই সাথে শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। উত্তরে শৈত্যপ্রবাহ, বাড়ছে শীতজনিত রোগ, জুবুথুবু জনজীবন। সড়কের উপর পুলিশের জব্দ করা গাড়ি, যান চলাচল ব্যাহত, ঘটছে দুর্ঘটনা। ভালো বিনিয়োগের অভাবে কমছে না সঞ্চয়পত্র বিক্রি, বাড়ছে সুদের বোঝা।
দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।